ওই যে চোখের সামনে যদি এরকম নজরের জিনিস পড়ে তো নজর দিম না।
আরে কইরা কইরা এলো কই থেকে?
লোকে বলে বলে রে আমার নাকি নজর খারাপ, কই নজর দিমু আমি, কই নজর দিমু আমি, এমন কাউকে পাই না খুঁজে। যাই হোক, আচ্ছা আপনারা কোন তো আসলেই কি চিকন আলীর নজর খারাপ? আসলেই কি আমার নজর খারাপ? হ্যাঁ, ফালতু কথাবার্তা মানুষ কয়। একটা মানুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় তাকাবেন না? আমিও তাকাই, এই জন্য আমারে কয় আমার নাকি নজর খারাপ। শুরু হলো this sequence.
কি রে, এটা কেমনে পাওয়া যাবে? গাছেও তো উঠা যাবে না, চিকনা গাছ। এত চেষ্টা করতেছি এখন পড়বি না, যখন যৌবন শেষ হয়ে যাবো গা একাই পড়ে যাবি, তখন পা দিয়ে চেটকে আলাইমু, তখন আর লয়ে খাইতাম না। আর কত একটা মই টই থাকলে মনে সহজে পারতে পারতাম। মানুষ, সমস্যা কি আপনার?
নাগাল পাইতেছ না তাই একটু উপরে উঠে দিলাম।
তা আপনি আমার কইবেন না, এই করবেন না, এসে ছুঁয়ে আমার তুলবেন? আশ্চর্য।
আরে বাবা হেল্প করলাম
হেল্প করলেন আপনি আমার কাছে শুনছিলেন আমার হেল্প লাগবে নাকি?
তো, হেল্প কয়া কেউ হেল্প করে?
মাইয়া মানুষ দেখলেই কোলে নিতে ইচ্ছা করে না।
কুলে নেছি কই, কুলে নিয়ে তো তাহলে দুই পাশে দুই পা ফেটকে দিতাম, এরম করে নিয়ে চলে যাইতাম আর দুধু খাওয়াই দিতাম।
কে আশ্চর্য, আপনি তো আসলে ফাজিল বেটা বোঝা যায়।
ফাজিল কি তুমি এরকম খোটা দিতেছো, লাভ দিতেছো, নাগাল পাইতেছো না, তো আমি একটু আলগা করে ধরছি যাতে তুমি খোটাটা দিতে পারো, খোটাটা দিয়া পারতে পারো।
আমি না কোটা দিয়ে খোটা দিয়ে সারি আম পাড়ি সারি শুয়ে থাকি, আপনার সমস্যা কি? আপনি এসে আমার কোলে নিছেন, এই জন্যই তো এলাকার মানুষ কয় আপনার নজর খারাপ।
এই কি কি খারাপ? নজর খারাপ? আল্লাহ চোখ দুইটা দিছে জিনিসপত্র দেখার জন্য, মানুষ দেখার জন্য, অমানুষ দেখার জন্য, ক্ষেত খামার গাছ পালা সবকিছু দেখার জন্য। তুমি এইখানে খোঁচা দিতেছো, পড়তেছো না, এর লাগে তোমার আলগা করে ধরছি। এটা নজর খারাপের কি দেখলা? নজর খারাপ যদি হইতো তাহলে আমি সামনে আইসা তোমার সুন্দর করে দেখা তারপরে আমি তোমার আলগাই করতাম না, করতাম না। আমি তোমারে দেখছি, একবারে দেখছি, দুইবারে দেখছি, কোনোদিনই দেই নাই। আমি পেছন থেকে আইসে তোমার আলগা করে ধরছি যাতে তুমি খোটাটা দিতে পারো, খোটাটা দিয়ে জিনিসটা পারতে পারো। পারার পর তুমি ওটা খাইবা, কিন্তু আমি তোমার হেল্প করছি। হেল্পের মধ্যে তুমি কি করে কইলে আমার নজর খারাপ? ফালতু, বেয়াদব, বেশরম, আমার একে নজর খারাপ, ও মানুষের উপকার করে বেড়ায়, এইটাই আমার দোষ।
ও থামেন দয়া করে থামেন ভাই, আপনার নজর খারাপ না, আমার নজর খারাপ, আমার ক্ষমা করে দেন।
হ্যাঁ, এই তাই এই প্রথম এই প্রথম গ্রামের একটা মানুষ বুঝলো যে চিকন আলীর নজর খারাপ না নজর ভালো। এটা হলো তুই, তুই বুঝলি। Thank you so much. বড় বড় রুই কাতল মৃগেল ইলিশ পাঙ্গাস। এই জন্য আমি আজকে খুব খুশি হয়েছি। আজকে আমার সকালটা খুব ভালোভাবে যাইতেছে, আমি বুঝতেই পারতেছি।
উহ, আপনি একটু থামবেন।
থামছি।
ধন্যবাদ, আপনার নজর এত ভালো, শুধু আপনার নজর খারাপ না, আজকে জানলাম আপনার চরিত্র শ্রদ্ধা খারাপ।
এই ফালতু, এই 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 বেয়াদব, এই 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 এই, হ্যাঁ আমার চরিত্র খারাপ, ফালতু। এই জীবনে মোটে তিন নামে আরে পাট খেতে আখ খেতে নিয়ে গেছি, তেতে চরিত্র খারাপ হয় আর মানুষ কোটি কোটি টাকা দিয়ে ফেলাতে নিয়ে যায়, সেগুলি কিছু না ফালতু, এই রাস্তা দিয়ে যান না। বেয়াদব, আমার চরিত্র খারাপ, তোকে চরিত্র খারাপ। এই ওখানে খোটা দাও খোটা দাও, দেই না কি অবস্থা।
ওই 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 খারাপ,
কি হয়েছে কন?
এদিক ঘুর, এদিক ঘুর, কথা আছে, এদিক ঘুর।
আরে আরে কন তো কি এর কথা? আপনার সাথে আমার কোনো লেনা দেনার সম্পর্ক আছে মিয়া?
ও আমার দিকে তাকাবা না তাই না? আমি তো মায়া মানুষ না। হ্যাঁ এদিক ঘুর।
কি হয়েছে কন?
এই যে এই যে নিচের দিকে চা, এই আমার নিচ থেকে আমার উপর পর্যন্ত তাকা।
হুম, কোনো ফায়দা নাই,
ফায়দা নাই জানি তো, জানি।
লস প্রজেক্ট।
ওদিনকে তুই আমার বউয়ের দিকে তাকাইছ, তোর আমার দিকে তাকাস না কে? আমার দিকে তাকা। হুম, তোর নজর তো খারাপ কে? এই
কি নজর খারাপ? আপনার দিকে আমি তাকাই নাই, নজর খারাপের কি দেখলেন মিয়া?
আমি তো আর মাইয়া মানুষ না। হ্যাঁ, ওদিনকে আমার বউর দিকে তাকাইছ মনে করছ আমি জানি না, আমি খবর সব খবর রাখি তোর, বুঝছস?
মায়া মানুষের দিকে যদি না তাকাই তাহলে মায়া মানুষ ওই যে এরকম ড্রেস পরে গা, এরকম ড্রেস পরে গা, এরকম ড্রেস পরে গা, আমরা যেসব প্যান্ট গেঞ্জি পরে এগুলি মায়া মানুষ হতে পড়তেছে, তো হেরা তো তাকানোর জন্যই পড়তেছে। একটা মানুষ যদি একটা জায়গায় সাইনবোর্ড দেয়, কি জন্য দেয়? এই জায়গাটা সুন্দর, এই জায়গাটা কার মালিককে, এগুলি দেওয়ার জন্যই তো, দেখার জন্যই তো। মায়া মানুষের সেম, হেগা দিকে তাকামু, আপনার দিকে তাকাইলে তো আমি তিন দিন কুফা লাগবো।
আমার দিকে তাকালে তিন দিন কুফা লাগবো।
তো
ও মায়া মানুষের দিকে তাকায় তারা পুরুষ মানুষের দিকে তাকাইতে পারে না, তাই না?
আরে বাবা, হেরা তো তাকানোর মানুষই, তাকানোর জন্যই তো একে পৃথিবীতে আনছে। পুরুষ মানুষ নারীর দিকে তাকাবে, আমরা কি পুরুষ মানুষ পুরুষ মানুষের সাথে সংসার করি, হিজড়ার লগে সংসার করি, করে মায়া মানুষের লগে সংসার? তো তাগো দিকে নজর যাইব, আপনার দিকে নজর যাইব? বোকা সোপটা।
ও আমি বোকা শোকা। হ্যাঁ, মায়া মানুষ ছোট পোশাক পিন্দুক না বড় পিন্দুক, তোর দেহ লাগবো কে?
তো
দেহ লাগবো কে? তোর নজর তো খারাপ কে?
তো আপনার বউয়ের দিকে আমি তাকাইছি, আপনার নজর গেল কে?
হুম,
ওটা তো তাকানোর জিনিসই, থাক ও নেই থাক, আপনি আবার আইসা ভেটো দিতেছেন তো।
ওটা তাকানোর জিনিস। দেখ চরিত্র ভালো করিস কইলাম, অহনো সময় আছে, নইলে কিন্তু এলাকার মানুষ সবাই মিললা তোরে এমন দোলাই দিমু একবার শেষ করে লাম।
হ্যাঁ, আপনার কথা শেষ।
হ্যাঁ
যেদিক দিয়ে আইছিলেন ওই দিক যাবেন না সোজা, তাহলে আমি উল্টা দিকে গেলাম।
না, উল্টা দিকে যাবো। কত বড় বেয়াদব দেখছো, একটা সেলাম পর্যন্ত দিল না আমারে।
নজর খারাপ আমার।
ওই যে চোখের সামনে যদি এরকম নজরের জিনিস পড়ে তো নজর দিব না, আর নজর দিলে আমার নজর খারাপ।
হ্যাঁ সমস্যা কি, সমস্যা কি?
আরে ঝাড়ু এইভাবে ঝাড়ু দেয়, এইভাবে দিবা, লম্বা লম্বি করে দিবা।
এই স্যার, এই এই তোর সমস্যা কি? এই তোর নজর জীবনে ভালো হইবে না।
কে কে নজর খারাপ?
ঝাড়ু দেই এমন উসানি উসামু একবার সোজা হয়ে যাবি গা।
এ তুই ঝাড়ু দিতে আসছস, এই যে এই যে এই যে এরকম করে খসর খসর করে দিতে আসছস, তুই এটা যদি একটু লম্বা করে দিস সব ময়লা চলে যাবে। এই লম্বা করে দিবি সব ময়লা চলে যাবে।
তোর মতো তো আমি হাতির মতো লম্বা না যে লম্বা লম্বা করে ঝাড়ু দিমু। আমার যেমনে মন চায় আমি আমনে ঝাড়ু দিমু। তোকে বাইতে ঝাড়ু দিতে গেছি নুচ্চা কোথাকার।
দে তোকে আবার দে ঝাড়ু দে। তা আমি তোরে হেল্প করলাম, হেল্প করলে খারাপ?
তোমার তো হেল্প করা লাগবে না, হেল্প আর পর্যন্ত কইতে পারে না। আবার আমি শিক্ষিত, হ্যাঁ গ্রাম সহকারে এবারে আমি শিক্ষিত। এ লুচ্চা তুই যা।
আমি লুচ্চা না? ও তোমাকে হেল্প করলে, তোমাকে একটু সংসারে সুন্দর করে একটু হেল্প করলে তোমরা কও যে আমি নাকি লুচ্চা, আমি আমার নাকি নজর খারাপ। নজর খারাপের কি দেখলা? তুমি ঝাড়ু দিতেছো, পাতাগুলো আটকে আটকে যাইতেছে। আমি কইলাম যে লম্বা লম্বি করে ঝাড়ু দিবা তাইলে ভাল লাগবে। ও ওইটা না বুঝা তুমি হলে আমাকে অপমান করতেছো, লুচ্চা কইতেছো, চরিত্র খারাপ, লাফাঙ্গা, এই সে হাবি জাবি, কেন এগুলি কইতেছো?
কেন কইতেছিস তুই জানোস না গ্রামের মানুষ সবাই কয় যে তুই এক নম্বরের লুচ্চা, তুই একটা লুচ্চা, এর লেগে আমিও কইতেছি তুই জানতে যা।
খবরদার লুচ্চা কবি না, এই গ্রামের বেবাকেই জানে আমার নজর খারাপ। ওই একটাই ফিক্স থাক, একটা বেটা চরিত্র খারাপ, নজর খারাপ, তারপর লুচ্চা, বদমাস, হাড়ি পাতিল বাইদা, এত কিছু নিতে পারবি না। ওই একটা আছে, একটাই থাক।
তোর লজ্জা শরম বলতে কিছুই নাই কে? তুই কেমনে কইলি যে কি কয় আমারে, কি কয় আবার ক দি ক, আমি বুঝতে পারি নাই কি আবার ক।
এই আমি কি তোরা কোনোদিন টাইনা নিয়ে গিয়া ওই পাট খেতে আখ খেতে গেছি?
যাস নাই তো যাবি কবে সেটাও ঠিক নাই কে, বুঝছস নাই কে? তুই জায়গা তুই যে আমার গায়ে টাচ করছস, এটি যদি গ্রামের মানুষ দেখে আমার আর জীবনে কোনোদিন বিয়া হইবে না।
ও বিয়া হবে না, গায়ে টাচ সবাই করতে পারে। এই যে করলাম, তুই আমার গায়ে টাচ কর, সারা গা ধরলো।
তুই গায়ে টাচ কে? তোর গায়ে আমি টাচ করবো কে? তুই কি আমার কোনোদিন বিয়া করবি না? তুই আমার গায়ে হাত দাস?
হ্যাঁ
আমি একটা মানুষের গায়ে হাত দাস, নারী নির্যাতনের মামলা করে দেবো কিন্তু।
ও আমি তোর গায়ে টাচ কর, তোর এরকম করে দাবড়ায় ধরছি আমি। কদে
আমার সাজুগুজু সব আওলাই দিল। এ তুই জানতে যা, যা।
সাজুগুজু করে ঝাড়ু দিয়ে যা, তোর দিকে তাকাইলে আমরা হয়ে যাই লুচ্চা, বেয়াদব, বেশরম, তাই না? তোরে চিনি না, বেয়াদব ফাজিল মাইয়া। এ লিপস্টিক দিয়ে সকালবেলা ঝাড়ু দিতে আইছে, তাহলে ফালতু।
আমি আমি এখন লিপস্টিক দিয়ে ঝাড়ু দিতে আইছি না, আমি এখন তোরে দেখ কেমনে ঝাড়ু দেই। যা যা হারামজাদা কোথাকার, সকাল সকাল আমার ঝাড়ু দেয়, ঝাড়ু দেয় না একটা খেলা। আমি মাথা তাহলে তোরা এখনই বিচার দিমু।
যাই কর, ও কিন্তু সুন্দর আছিল। আমরা ওই কোন লিপস্টিক দিয়া ওই ঝাড়ু দিতেছি কার জন্য? কোন তো আমাকে দেখার জন্য। আমরা পুরুষ মানুষ মায়াগো দিকে তাকাইলেই হয়ে যায় হলো আমরা খারাপ, আর মায়াগো দিকে না তাকাইলে কয় বেয়াদব পোলা পান। আমাকে তো তাকাইলেই না, এত সুন্দর সাজুগুজু করছি। তুই আমার টার্গেট।
কাপড় পাল্টে দেওয়া লাগবে কেন? এখানে কি কেউ আছে?
আরে না থাক, রাস্তাঘাটে গ্রামের মানুষ কিন্তু বউ বুঝো না কেন? তোমার লাগে আর কথায় পারো না তো।
এই
দেখ তো কি রে,
দেখছো আমার কাপড় ধইরা টান দিছে।
এই সমস্যা কি তোর?
কই কি সমস্যা?
তে আমার বর কাপড় ধরে তুই টান দিছ কে?
এ কে কাপড় ধরে টান দিছে?
তাহলে কি করছস?
ওই কাপড় ধরে টান দিছি আমরা।
কাপড় ধরে টানাই তো দিছো। এই তোমার এত সাহস হলো কই থেকে?
এই যে কোনো মুহূর্তে আপনি
দাও।
এই তুই আমার বর মারছিস কে?
তুই আমার মালিক কেন?
তো তোর মারছিস, তুই আমার বোর কাপড় ধরছস কে?
কাপড় ধরছি বেটা, তোর বউ পরে যাইতো, যে কোনো মুহূর্তে পয়রা গিয়ে একটা বিপদে পড়তো।
তুই কি ধরছস?
এই আমি কখন পয়রা যাইতে রইছি?
ওই
হ্যাঁ
পয়রা যাইতা পয়রা যাইতা, এর লাইগা আমি হেল্প করতে আইছি, হেল্প।
এই তোমারে হেল্প করতে কে কইছে? আমার স্বামী নাই?
আমি
হ্যাঁ
স্বামী তো আগে আগে যাইতেছে, এটা তো ঢোকা ধরা, আমরা একটা ঢেকি অপদার্থ।
দেখছো কত বড় মিছা কথা কয়।
আমি আমরা কাছে দেখি আর তুমি আর রেখে খেজুর গাছের কুমড়া।
খেজুর গাছের কুমড়া না, আমি আমি হলো কি জানি কই, ও এই নজর গাছের ঢেকি। সমস্যা কি?
ও তার মানে তোর নজর খারাপ, তো আগেই জানি।
এ নজর খারাপ, নিজের নজর খুব ভালো।
তা ভালো নাকি?
এই বেটা বুইরা ট্যাং ট্যাঙা খাটাস, এরে মানে সুন্দর নারীরে বিয়া করছস। এ তোর বউয়ের প্রশংসা করছি,
এই তুই আমার পর প্রশংসা করিস, আমার পর গালে হাত দাস কে তুই?
গালে হাত দিছি তো কি গায়ে হাত দেই নাই তো?
এই গায়ে হাত দাস মানে? এই তোর সমস্যাটা কি কত?
তোর প্রবলেম কি?
আমার প্রবলেম আমার বউর শরীরে তুই হাত দাস কে আর ধরস কে?
তোর বয়স হয়ে তুই হাত দিতে দিতে তোর বউ তোর বউ উপর থেকে নজরই শেষ হয়ে লাইছে।
কি নজর সেরা লাগছে?
তা না হলে তোর বউ এরকম করতেছে।
এই রাস্তাঘাটে নুচ্চামি করবি না, চরিত্র ঠিক কর।
তোর চরিত্র ঠিক কর বেটা, এত সুন্দর একটা মায়া তুই কই পাইলি?
আবার তুই বসে এত সুন্দর মেয়েটা আমার বউ, বউ মেয়ে না।
তোর তোর বউ তোর বউ তোর বউ হবে হলো ওই যে সগিনা জরিনা খাতুনে মাতুনে, তে তুই হেরা বিয়া করছস?
তো এটা বিয়া করছে না তো উপর আল্লাহ আল্লাহ আবার ভাগ্যে রাখছে, তো তোর সমস্যা কি?
ভাগ্যে রাখছে, তোর বউ যদি পয়রা যায় তোর দুর্ভাগ্য হয়ে যাইব। এই জন্যই তো তোর বউরে আমি হেল্প করার জন্য আইছি।
এই বেটা এই তোরে হেল্প করতে কে কইছে? হ্যাঁ তোরে কে কইছে? তুই আমার কাপড় ধরে টান দিছিস কে? এইটা ক।
ওই নারী মায়ের জাত, বোনের জাত, খালার জাত, নানির জাত, এ জাত ও জাত বি জাত, তো ওই নারী যদি পয়রা যায় খারাপ লাগবে না? এর লাগে আমি তোমার বাঁচানোর জন্যই তো আমি ওই ওইটা ধরার জন্য চেষ্টা করছি।
এই এই আমি পইরা যামু, তুই কেমনে জানলি? হ্যাঁ কেমনে জানলি?
আরে আমি কতক্ষণ থেকে দেখতেছি, তাই পিছন পিছন আইতেছি, ধরতেই তো পারলাম না।
ও তার মানে ও অনেকক্ষণ ধরে আমারে ফলো করতেছিল, ফলো করতেছিলি? এই তোর চরিত্র এত খারাপ, তুই আগে
কা তুই আমার মারলি কা?
তুই আমার বজরা ধরছিস তোর মারছি, তুই আমার বর কাপড় টান দিছ তাই।
এই মাউগার পো, এই দেখ তোর বউয়ের, এই দেখ, এই দেখ তোর বউয়ের কাপড়ের লগে এই যে এটা বাইন্দা তোর বউয়ের শাড়ি ছিঁড়ে গেছে, দেখ দেখ দেখ, এই যে এইটা দিয়ে তোর বউ যে কোনো মুহূর্তে আচার খেয়ে পড়ে যাইব তো না। এর লাইগা আমি আইসা ওইটা সরানোর জন্য বারবার ট্রাই করছি, আমি তো ধরতেই পারি নাই। আর তুই কস তোর বউয়ের কাপড় উঠাইছি, তোর বউয়ের কাপড়ের নিচে কি আছে যে উঠাইলে ক্ষতি হইব?
এই ঠিকই তো করছে। হ্যাঁ তুমি তো কোনো কাজের না। ও যে এই যে কাপড়টা যে এই যে এইটাই পাইছে, আমি তো যে কোনো মুহূর্তে পড়ে যেতাম, তুমি তো দেখলা না।
হ্যাঁ
আমি দেখুম, আমি তো তোমার আগে আগে আছি, আমি কি তোমার পিছনে রইছি? যে তোমার নজর খারাপ তো এর কারণে ওর দিকে দেখছে।
তে তুই পেছনে থাকবি বেটা,
হ্যাঁ তুমি আগে আগেই থাও। অসংখ্য ধন্যবাদ আপনারে।
Thank you. ছয় মাস
কি আর ছয় মাস? আমার ছয় মাস না, আমার কেবল আড়াই মাস চলতেছে।
ও বাবা হইতেছ
আচ্ছা আড়াই মাস চলতেছে, সেইটা ওর কাছে কয়া লাগবো, ও তো আবার বাড়ি যায় উঠবো।
তোরে আজকে আমি শেষ করে ফেলাম। আট চল, আট আট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা শালা। ও বউটা অনেক সুন্দর, কিউটের ডিব্বা। ইস, আসলে ভাই আপনারা কোন তো আমার কি নজর খারাপ ছিল? আমি মানুষের হেল্প করতে গেছি, আর হেরা আমার অপবাদ দেয় আমার নাকি নজর খারাপ, চরিত্র খারাপ।